ওয়াক্ফ সংশোধনী বিলের বিরোধিতায় মাঠে নদওয়া সংগঠণ, কেন্দ্রের নির্দেশনাপত্র পাওয়া মাত্র ঘরে ঘরে ছুটছেন রাতাবাড়ি নদওয়ার কর্মীরা, ব্যাপক হারে মতামত জানানোর আহ্বান। Popular News বাংলায় রশিদ আহমেদের বিশেষ প্রতিবেদন। ওয়াকফ সম্পত্তি হল মুসলমানদের মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ এবং মাজারখানার সম্পত্তি, যার নিয়ন্ত্রণ কোনো অবস্থায় সরকারের কাছে হস্তান্তর করা যায় না। নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন এনডিএ সরকারের দৃষ্টি এবার মুসলমানের ওই ওয়াকফ সম্পত্তির উপর ওয়াকফ হস্তগত করার অভিপ্রায় নিয়ে। কেন্দ্রীয় সংখ্যালঘু উন্নয়ন মন্ত্রী কিরেন রিজিজু বিলটি উত্থাপন করেন, কিন্তু এনডিএর শরিক দল সহ বিরোধীদের প্রবল আপত্তিতে সংশোধনী বিলটি সংসদে আটকে যায়। এরপরও বিলটির সংশোধনী আনতে সরকার মরিয়া হয়ে চেষ্টা চালাচ্ছেন। বর্তমানে ওই বিল জেপিসি অর্থাৎ লোকসভা ও রাজ্যসভা নিয়ে গঠিত যৌথ সংসদীয় কমিটির কাছে হস্তান্তর করা হয়। এরপর জেপিসি অনলাইনের মাধ্যমে মুসলমানদের মতামত জানতে চায়। বর্তমানে ব্যাপক হারে মতামত প্রদান চলছে। এই বিলের বিরোধিতা করা প্রত্যেক মুসলমানের নৈতিক ও ইমানি দায়িত্ব মনে করে বিলের বিপক্ষে ভোট প্রদানের জন্য আহ্বান জানান দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার অধ্যক্ষ তথা আমিরুল হিন্দ সাইয়িদ আরশাদ মাদানী। সর্বভারতীয় মুসলিম পার্সোনেল ল বোর্ডের চেয়ারম্যান মাওলানা খালিদ সাইফুল্লাহ রহমানী, সম্পাদক মাওলানা ফজলুর রহিম মুজাদ্দেদি থেকে আরম্ভ করে জমিয়ত উলামা হিন্দ সহ বিভিন্ন ইসলামী সংগঠন আগামী তেরো সেপ্টেম্বরের মধ্যে দেশের সকল মুসলমানেরা তাদের এই বিলের বিরোধিতা নিশ্চিত করার লক্ষ্যে কাজ চালিয়ে যাওয়া হচ্ছে। নদওয়াতুত তামিরের পক্ষ থেকে নির্দেশনা আসা মাত্র কাজে লেগে যান আঞ্চলিক পর্যায়ের কর্মীরা। রাতাবাড়ি আঞ্চলিক নদওয়ার সম্পাদক মৌলানা আইনুল হক, মুহাদ্দিস মৌলানা জসিম উদ্দিন কাসিমি, রুহুল আমিন তালুকদার, মৌলানা খায়রুল হক, নাসির উদ্দিন, জবরুল হোসাইন, আবুল হোসেন, হামিদ উদ্দিন, শওকত আহমেদ তাপাদার, সমাজসেবী বাহা উদ্দিন, সারিমুল হক এবং জিয়াউর রহমান প্রমুখ নদওয়ার কর্মীবৃন্দদের নেতৃত্বে অসংখ্য লোক দিনরাত পরিশ্রম করে বাড়ি বাড়ি ঘুরে ভোট প্রদান করাচ্ছেন বলে জানা যায়। রাতাবাড়ি থেকে রশিদ আহমেদের প্রতিবেদন। পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন PNB র পর্দায়।